এটা হলো 560 টাকা রেট।
এটা কি মোটরসাইকেল?
জি জি জি, এটা নতুন কোয়ালিটি আপনার।
কিভাবে লাগে মোটরসাইকেলে? একটা আইটেম বাইরে কিনতে গেলে কেমন লাগবে?
জি জি, এটা ভাই আপনার বাইরে কিনতে লাগবে আপনার 700 টাকা, আমার কাছে লোক আপনার 550 টাকা পিস।
আপনি কেমন দিচ্ছেন? আপনি দিচ্ছেন কত টাকা?
এটাতে ভাই ভাই 1350 টাকা।
ভাই বলেন তো?
জি,
1350 টাকায় হ্যান্ডেল লক দেখেন,
40 টাকা রেট, 55 টাকা রেট সিটকানি এগুলা 55 টাকা।
40 টাকা রেট, মাত্র 55 টাকা সিটকানি পেয়ে যাবেন।
বস কবজা এটা রেট বলো আপনার 160 টাকা রেট।
আচ্ছা,
নবাবপুরের বাইরে এগুলো আপনার 1500 টাকা 1600 টাকা বিক্রি হয়, আমাদের কাছে অনলি এগুলো আপনার 1050 টাকা রেট, 1050 টাকা রেট।
আপনি দিচ্ছেন কত টাকা? 1050 টাকা। আপনি ভিডিওটা শেয়ার করে আসেন, মাত্র এক পিসও পেয়ে যাবেন এই দামে।
জি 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 ইনশাল্লাহ।
ওকে ভাই, আর আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকায় আপনারা এটা মাত্র 35 টাকা পেয়ে যাবেন।
আপনার 35 টাকা রেট, এসএস কবজা 35 টাকা রেট। জি জি, 5 টাকা লাভে ভাই মাল দিব ভাই এগুলো ভাই।
এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগে? আপনি কেমন দিচ্ছেন?
এগুলো ভাই বাইরে কিনতে গেলে ভাই 700 টাকা লাগে ভাই, আমাদের কাছে ভাই এগুলো আপনার 360 টাকা রেট।
আপনার কাছে কত টাকা?
হিলা মিল ব্র্যান্ডের এগুলো আপনার বাইরে গেলে আপনার 1200 টাকা 1300 টাকা বিক্রি করে, আমাদের কাছে ভাই আপনার 430 টাকা রেট এগুলো, 430 টাকা রেট এগুলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 430 টাকা পেয়ে যাবেন। হাবিব ভাই, এগুলো কত টাকা ভাই?
জি ভাই, এগুলো ভাই 20 টাকা রেট ভাই।
মাত্র 20 টাকা।
জি, এগুলো আপনার 35 টাকা রেট।
ভাই আপনি যে রেট বলতেছেন, এটা বলছেন 20 টাকা, এটা বলছেন 35 টাকা, আসলে দিবেন তো আবার ইনশাল্লাহ।
জি ভাই, জি জি ইনশাল্লাহ ভাই। লিভার লক বলে আপনার, হ্যাঁ এগুলো আপনার বেডরুমে লাগাই, কোয়ালিটি সম্পন্ন মাল এগুলো।
লিভার লক না ভাই? আচ্ছা আচ্ছা, খেলা বলা হয় ভাই।
এগুলো আপনার মোটর বাইকের তালা, এগুলো রেট হলো 460 টাকা রেট।
হুম হুম, এত কম দাম ভাই মোটর বাইকের তালা?
জি জি ভাই, এগুলো 460 টাকা রেট।
তালা ভাই, এগুলো তো অনেকে অনলাইনে ব্যবসা করে, পাইকারি দাম পাবে আপনার কাছে?
জি জি, আলাম তালা এটা। জি জি, এগুলা জি জি অনলাইনে অনেকে বিক্রি করে আপনার 700 টাকার উপর, আমাদের কাছে হলো 420 টাকা রেট, 60 টাকা রেট।
আচ্ছা, 460 টাকা।
জি জি,
মানে এগুলো যে এত কম দাম হয় আসলে জানা ছিল না। মাত্র 460 টাকা।
না না ভাই, এটা আপনার অনেকে জানে না আপনার।
এটা সব হোলসেল না ভাই?
জি জি, হোলসেল প্রাইস এগুলো।
হোলসেল
ইআরএস ব্র্যান্ডের আপনার 87 anti colour lock, door lock, anti colour.
87 anti colour lock, handle lock, তালা, কবজা সহ বাড়ি তৈরি করার জন্য 50,000 টাকার মাল যদি আপনার কাছ থেকে ক্রয় করে, এই নব্বই তুলনায় কয় টাকা সেভ পাবে?
জি, নবাবপুরের ভিতরে আপনার 8 থেকে 10 হাজার টাকা আপনারা সেভ পাবেন, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। 8 থেকে 10 হাজার টাকা সেভ পাইবেনই আপনি।
কম পাবে, মানে সে কিনে জিতবে।
জি জি, কাস্টমার পাইবে আপনার, কিনে জিতবে আপনার।
আর মফস্বলের তুলনায় ভাই
মোবাইল ভাই 15 থেকে 16 হাজার টাকা ভাই আপনার সাশ্রয় হবে এগুলা ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, আমরা দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই পেজের কথা বলবেন, আপনি কম পাবেন। ওকে,
ইনশাল্লাহ। জি ভাই, এটা আপনার পৃথিবী গোল্ডের 24 ক্যারেটের মাল আপনার, এটা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে যারা যারা কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছেন তারা কিন্তু কোয়ালিটি সামনে পুরো কিনতে পারেন ভাই।
জি জি, তাদের জন্য এগুলা। জি জি জি, আপনার নবাবপুরের বাইরে এগুলো আপনার 1500 টাকা 1600 টাকা বিক্রি হয়, আমাদের কাছে অনলি এগুলো আপনার 1050 টাকা রেট।
আপনি দিচ্ছেন কত টাকা? মাত্র 10 টাকা থেকে কবজা শুরু হয়েছে।
10 টাকা থেকে শুরু এগুলো। হ্যাঁ, এইটা ভাই 10 টাকা ভাই, কোয়ালিটি সম্পন্ন এগুলো 100 বছরের কিছু হবে না ভাই।
10 টাকা কোনটা ভাই? ভাই 100 বছর কিছু হবে না, থিকনেসের উপরে কিন্তু এগুলো দাম নিতে হয় না।
জি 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 জি, এগুলো আপনার 5 ইঞ্চি 4 মিলি কবজা, বক্স কবজা 190 টাকা রেট, 190 টাকা রেট, 190 টাকা।
এগুলো তো খুব মোটা ভাই। আচ্ছা, শুধুমাত্র 190 টাকা। এটা যদি বাইরে কিনতে যায় কত টাকা লাগতে পারে?
এগুলো আপনার 200 টাকার উপর আপনার সবাই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার 70 টাকা রেট এগুলো।
70 টাকায় 8 ইঞ্চি সিটকানি থেকে ইউজ করে আরেকবার ইউজ করতে পারবে।
জি, এগুলো আর আবার কম। জি জি জি, আরেকবার ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো
130 টাকা থেকে শুরু আপনার, 30 টাকা থেকে শুরু।
130 টাকা থেকে হ্যাজবল শুরু হয়েছে।
আপনার আলমারি তো লাগায় অনেকে, ফার্নিচারও লাগায়।
এগুলোর দাম কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো আপনার 10 টাকা থেকে শুরু আপনার।
10 টাকা, মাত্র 10 টাকা।
জি জি, দলের মাল খুব কোয়ালিটি।
তো এগুলো কালার যাবে না তো ভাই?
না না ভাই, এগুলো আপনার কালার যাবে না, এগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন আমাদের কাছে, পাইকারি হোলসেলে বিক্রি দেবো আপনাদের কাছে।
ভাই ভাই
এটা হলো আপনার হ্যান্ডেল লক বলে আপনার।
হ্যান্ডেল লক ভাই কত টাকা দিচ্ছেন বলেন তো?
জি, এগুলো আপনার 1650 টাকা রেট।
কোনটা? এটা কয় টাকা?
এটা নেন আপনার হলো আপনার 85 টাকা রেট।
85 টাকা।
যেটা আপনার 85 টাকা, এটা নিতে পারেন আপনার 90 টাকা, এটা নিতে পারেন 105 টাকা।
তার পাশেরটা? আচ্ছা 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 ভাই, এই আইটেমগুলো কত বাইরে কিনতে গেলে কত টাকা লাগে মিনিমাম?
এটা জি জি, বাইরে গেলে আপনার 150 টাকা নিচে আপনার খুব কম দামে, 950 টাকা রেট এগুলো।
950 টাকা হ্যান্ডেল লক।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আপনি আসলে দিবেন তো ভাই? মাত্র 950 টাকা হ্যান্ডেল লক।
জি জি ইনশাল্লাহ। এটার কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা হলো চাবি লিভার পিতলের বুলেট মেশিন এগুলা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এই যে এক্সট্রা সিকিউরিটি লক আছে আপনার, এটা দেখায় আপনাকে।
ও আচ্ছা, হুম হুম,
মেন দরজা এই যে আপনার এটা যদি ব্যবহার করেন তাহলে ভিতর থেকে বাইরে থেকে চাবি দিয়ে কেউ খুলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে খুলতে পারবে না।
না না, এটা হলো এক্সট্রা সিকিউরিটি লক বলে এটা। দোকানদারের জন্য বা আপনার বাড়িওয়ালা যারা কম দামি চান তাদের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কোয়ালিটি কেমন ভাই?
এগুলো ভাই কোয়ালিটি ভালো। এগুলোর দাম হলো আপনার 1600 টাকা।
সো বন্ধুরা, আপনারা যখন আরবি হার্ডওয়্যারে আসবেন, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। তার পাশে রয়েছে কি ভাই, এটাকে বলে নবাবপুর রোড না ভাই?
জি জি,
এটা হলো নবাবপুর রোড। এখানে দেখেন এক ধরনের গেট আছে, আর এটাকে বলে ইসলাম ড্রাগ হাউস।
ইসলাম ড্রাগ হাউস।
আর এই রোডটা কি রোড বলা হয় ভাই?
এটা হলো আপনার কাপ্তান বাজার রোড।
এটাকে কাপ্তান বাজার রোড বলা হয়।
জি, কাপ্তান বাজার রোড, খন্দকার হোটেলের অপোজিটে রোড সাইড মার্কেট, 5 নাম্বার দোকান।
আচ্ছা, খন্দকার হোটেল কোনটা ভাই? খন্দকার হোটেল কোনটা?
এই যে খন্দকার হোটেল, এই যে খন্দকার হোটেল,
আচ্ছা আচ্ছা, খন্দকার হোটেলের, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে খন্দকার হোটেল,
এখন এই দেখেন, তার পাশে আপনি যখন এদিকে আসবেন 5 নম্বর দোকান, দোকানের নাম আরবি হার্ডওয়্যার।
5 নম্বর দোকান, আরবি হার্ডওয়্যার।
মূলত এটা বলা হয় সিটি কর্পোরেশন মার্কেট না ভাই?
জি, 5 নম্বর দোকান।
Kaptan Bazar city corporation market, সহজ ঠিকানা। আপনি জাস্ট নবাবপুর যাওয়ার পথে এদিকে আসবেন, এদিকে আসলে কিন্তু ভাই প্রতিষ্ঠান পেয়ে যাবেন আরবি হার্ডওয়্যার। আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা হার্ডওয়্যার আইটেম নিয়ে ব্যবসা করতে চান অথবা বাড়ির কাজে হার্ডওয়্যার আইটেম ক্রয় করতেছেন, তাদের জন্য আজকে গোপন সন্ধান। আজকে আমরা এসেছি ঢাকা নবাবপুর সবচেয়ে বড় হার্ডওয়্যার শোরুমে। আজকের ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের সাথে কথা বলবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। হাবিব ভাই, আপনার প্রতিষ্ঠানে হার্ডওয়্যারের কি কি আইটেম আছে?
জি, আমাদের প্রতিষ্ঠানে কবজা, সিটকানি, হ্যান্ডেল লক, দূরবীন, ডোর লক, হার্ডওয়্যার আইটেম যত সামগ্রী আছে সব আমাদের কাছে আছে আপনার।
আচ্ছা, একতলা থেকে 50 তলা বাড়ি তৈরি করবো ভাই, সব আছে।
জি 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 জি, আমাদের কাছে সব আছে আপনার।
বিশেষ করে আপনার এই প্রতিষ্ঠান থেকে আধুনিক মানে মডার্ন আধুনিক মানে সব ধরনের কবজা লক পেয়ে যাবেন, ডোর লক পেয়ে যাবেন, তালা পেয়ে যাবেন।
জি জি, সব ধরনের আছে আমাদের কাছে।
এখানে দেখেন সুন্দর সুন্দর আইটেম।
জি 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 জি, বিভিন্ন ব্র্যান্ডের।
এখানে কি রেখেছেন ভাই? বিভিন্ন ব্র্যান্ডের না ভাই? কি কি ব্র্যান্ডের আছে? এবিসি, আচ্ছা, বস ব্র্যান্ডের, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার এবিসি ব্র্যান্ডের 5 ইঞ্চি 3 মিলি পাওয়ার, বস ব্র্যান্ডের বস 4 ইঞ্চি বস জার্মানি, এগুলো আপনার সিটকানি আপনার প্রিমিয়াম মানে সিটকানি এগুলা।
আচ্ছা, আর এগুলো ভাই সিটকানে। আচ্ছা, সব প্রিমিয়াম মানে সিটকানে।
জি জি জি, প্রিমিয়াম মানে সিটকানি এগুলা।
আর এখানে ভাই, এখানে
হ্যাঁ, এগুলো আপনার যারা আপনার দোকানদার যারা আছে তাদের জন্য আর কি এগুলো আর কি কমের দামে, সবথেকে কম দামে।
ওকে, এগুলো কি নাম বলা হয়?
এগুলো আপনার এই যে আপনার হাতল, এই যে আপনার
হাতল। হাতল, হাতল তো দামিও আছে না ভাই?
জি জি, দামি কম দামি সবই আমাদের কাছে আছে ভাই।
এই দেখেন হাতল কিন্তু এখানে সবই কোয়ালিটি সম্পন্ন হাতল।
জি, এগুলো বলে আপনার নাইট লক বলে আপনার, এটা আপনার মেন দরজার সামনে লাগায় এটা।
আর এগুলো কি বলা হয় ভাই? নাইট লক।
আর এটা বলে আপনার লিভার লক বলে, আপনার লিভার লক বেডরুমে লাগাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা লগা, হ্যাঁ, এটা লগা আপনার দরজার হ্যাজবল, কালারিং হ্যাজবল, এগুলো আপনার কালারিং হ্যাজবল আপনার খুব প্রিমিয়াম মানের গুলো।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা আচ্ছা, আমরা সবই দেখাবো ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানে আপনারা সব পেয়ে যাবেন। দেখেন এগুলো, এটার নাম কি ভাই?
জি জি, এগুলো হলো আপনার স্মার্ট লক আপনার।
স্মার্ট লক।
জি জি, স্মার্ট লক।
আচ্ছা আচ্ছা, স্মার্ট লক কিন্তু এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
জি জি, এগুলো হলো আপনার হ্যান্ডেল লক, মেন দরজার সিকিউরিটি হ্যান্ডেল লক।
আচ্ছা, তারপরে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, প্রিমিয়াম লক।
এগুলো আপনার প্রিমিয়াম লক, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি এগুলা।
হুম হুম হুম,
এগুলো আপনার চাবি লিভার পিতলের আপনার। যারা আপনার মেন দরজা লাগাতে চান প্রবাসী ভাইরা দেশের,
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক আছে না ভাই?
জি জি জি,
অসংখ্য আইটেম রয়েছে ইনশাল্লাহ, দেখবো ইনশাল্লাহ। ভাই আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কি কেমন জিতবে, কেমন সব কি হোলসেল দামে পাবে?
ইনশাআল্লাহ ভাই আপনারা আমার কাছে মাল নিয়ে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কারণ আমাদের কাছ থেকে মাল আপনার নিতে হবে না। আপনারা আসেন আমাদের দোকানে, প্রতিষ্ঠানে আসেন, আমাদের এখানে বিশাল মার্কেট আপনার, আপনারা আসেন, যাচাই করেন, যাচাই করে আপনি আমাদের কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা,
যদি আপনারা
ভিডিও শুরুতে বলে রাখি, যারা আপনারা বাড়ির কাজে মাল নেবেন, মফস্বলে বা বাইরে যদি 1 লাখ টাকার মাল হয়, ভাইয়ের কাছে মিনিমাম
জি জি 20,000 টাকা আপনার সাশ্রয় পাবেন আপনি।
20,000 টাকা সাশ্রয় পাবেন।
জি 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 ভাই, আমাদের কাছে সব পাইকারি ভাই।
অর্থাৎ প্রত্যেকটা আইটেম, যেমন একটা আইটেম ভাই, একটা আইটেম বাইরে কিনতে গেলে কেমন লাগবে, আপনি কেমন দিচ্ছেন?
জি জি, এটা ভাই আপনার বাইরে কিনতে লাগবে আপনার 700 টাকা, আমার কাছে লোক আপনার 550 টাকা পিস এটা।
আপনি দিচ্ছেন কত টাকা?
আর জি জি, এটা হলো জি জি ভাই, এটা আপনার কালারিং গুলো।
550 টাকা। এত কম দাম ভাই, মাত্র 550 টাকা পেয়ে যাবেন।
জি জি, আর এটা হলো আপনার আরো খুব কম দামি আপনার।
তারপরে ভাই আরো কম দাম,
জি, এটা আপনার 460 টাকা রেট।
460 টাকা।
জি জি,
মানে এগুলো যে এত কম দাম হয় আসলে জানা ছিল না, মাত্র 460 টাকা।
না না ভাই, এটা আপনার অনেকে জানে না আপনার।
এটা সব হোলসেল না ভাই?
জি জি, হোলসেল প্রাইস এগুলো আপনার।
হোলসেল দামে কিন্তু বাড়ির কাছে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে এগুলো দেখান তো, আরো কিছু দেখান ভাই।
এগুলো হলো আপনার এই যে প্রিমিয়াম কোয়ালিটির আপনার, এগুলো আপনার লিভার লক বলে আপনার। হ্যাঁ, এটা হলো আপনার বেডরুমে লাগাই, কোয়ালিটি সম্পন্ন মাল এগুলো।
লিভার লক না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর আর কিছু দেখান, ভিতর থেকে আরো কিছু দেখান তো ভাই।
এগুলো আপনার দামি কম দামি সবই আছে আমাদের কাছে। এই যে ভিতর থেকে আপনার জানেন, আমরা যারা গর্জিয়াস, যারা আপনার প্রিমিয়াম কোয়ালিটি মাল চান তাদের জন্য যে এগুলা চার চাবি মাল আপনার কোয়ালিটি সম্পন্ন মাল এগুলা।
দামি আইটেম দেখান ভাই, ভালো আইটেম দেখান। হুম হুম, কি নাম বলা হয় ভাই এটাকে?
এটা হলো ERS ব্র্যান্ডের আপনার 87 anti colour lock, door lock, anti colour.
87 anti Colour lock.
জি, এটার মডেল আপনার, এটা আপনার কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এগুলো কিন্তু আরো পেয়ে যাবেন। দেখেন এই একটা আইটেম ভাই, দেখেন একটা একটা দেখেন,
জি জি জি, এই যে আপনার এগুলো আপনার বিভিন্ন কালার আছে আপনার।
আমি এখান থেকে দেখাই যে দেখেন।
এই যে যারা আপনার ব্ল্যাক গোল্ডেন মাল তাদের জন্য আর কি এগুলো আপনার কোয়ালিটি সম্পন্ন মাল।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো সবই কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ভাই।
এই জি জি, হোলসেল ভাই।
স্ক্রিনে তার নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে ইনশাআল্লাহ সবচেয়ে কম দামে। ভাই নবাবপুরে তো অনেক দোকান আছে, আপনার দোকানে কেন আছে বলেন তো ভাই?
যারা জি ভাই, এগুলো আপনার কোয়ালিটি সম্পন্ন মাল আমাদের কাছে, আমরা বিশ্বাসের সাথে আপনার কাজ করি, আপনার ব্যবসা সৎভাবে ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্ট পাবে ইনশাআল্লাহ।
জি, এগুলো আপনার কালার ম্যাচুরেট মাল, খুব কোয়ালিটি সম্পন্ন মাল, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, আর এগুলো কি বলা হয় ভাই? এগুলো এগুলো ভাই কিছু নতুন মাল দেখান যেগুলো প্রবাসী ভাইরা শখের বাড়ি তৈরি করবে, ভালো প্রোডাক্ট, মানে 20 বছর 50 বছর কিছু হবে না ভাই।
জি, এগুলো নেন ওসান ব্র্যান্ডের। জি জি, এগুলো আপনার ওসান ব্র্যান্ডের খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের নবাবপুরের বাইরে এগুলো আপনার 1500 টাকা 1600 টাকা বিক্রি হয়। আমাদের কাছে অনলি এগুলো আপনার 1050 টাকা রেট, 1050 টাকা রেট।
আপনি দিচ্ছেন কত টাকা? 1050 টাকা। আপনি ভিডিওটা শেয়ার করে আসেন, মাত্র এক পিসও পেয়ে যাবেন এই দামে।
জি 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 ইনশাল্লাহ।
ওকে ভাই, আর কিছু দেখান।
আরো আছে আপনার কোয়ালিটি সম্পন্ন মাল।
হুম
এই যে একটা নেন, এই যে একটা নেন ওসান ব্র্যান্ডের ব্ল্যাক গোল্ডেন মাল, খুব কোয়ালিটি।
হুম, তো এগুলো কালার যাবে না তো ভাই?
না না ভাই, এগুলো আপনার কালার যাবে না, এগুলো খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন আমাদের কাছে, পাইকারি হোলসেলে বিক্রি দেবো আপনাদের কাছে।
হুম, হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, এগুলো নিতে পারেন, আবার হ্যান্ডেল লক নিতে পারবেন। এই যে প্রিমিয়াম মানের হ্যান্ডেল লক, এই যে একটা ওসান ব্র্যান্ডের মাল, খুব কোয়ালিটি সম্পন্ন মাল এগুলা, এগুলা খুব কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা, হ্যান্ডেল লক দেখেন ভাই। হুম, আচ্ছা আচ্ছা, অসম ব্র্যান্ডের না ভাই? আচ্ছা আচ্ছা, কত রকম ব্র্যান্ডের মাল আছে আপনার কাছে?
এগুলো আমাদের কাছে হাজার কোয়ালিটি মাল আছে ভাই। এই যে ভাই, আবার যদি আর একটু কম দামি চান তাদের জন্য আছে যে এটা, কম দামি চাইলে তাদের জন্য আছে এগুলা অনলি।
তারপরে দেখেন ভাই। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই একটা কি লক বলা হয় ভাই?
জি, এটা হলো আপনার হ্যান্ডেল লক বলে আপনার।
হ্যান্ডেল লক ভাই কত টাকা দিচ্ছেন বলেন তো?
জি, এগুলো আপনার 1650 টাকা রেট।
1650 টাকায় হ্যান্ডেল লক।
জি জি জি, বাইরে গেলে আপনার 2500 টাকা ভাই,
এই লকটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে? আপনার কাছে পাচ্ছেন 1650 টাকা।
জাস্ট 1650 টাকা আমাদের কাছে।
দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডেল লক রয়েছে, একটা হ্যান্ডেল লক, একটা হ্যান্ডেল লক, আর উপরে কি সবই তো হ্যান্ডেল লক না ভাই?
জি জি জি, সবই হ্যান্ডেল লক।
আচ্ছা দেখেন চমৎকার। আর উপরে দেখেন অসংখ্য সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডেল লক আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান তারা ভাইদের নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। আসলে ভাই ছোটগুলো তো দেখেন ভাই, এখানে দেখতে পাচ্ছেন ছোটগুলো লক।
এগুলো হলো আপনার কম দামি লক, এগুলো আপনার যাদের আপনার ডেভেলপার কোম্পানি বা দোকানদার যারা আছে তাদের জন্য এইগুলা ভাই, এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো এগুলো কেমন দাম ভাই বলেন তো?
এটাতে ভাই ভাই 1350 টাকা। জি, কালারিং গুলো।
1350 টাকায় হ্যান্ডেল লক, দেখেন চমৎকার।
আর আপনার 1000 টাকার নিচেও আছে আমাদের কাছে হ্যান্ডেল লক।
আচ্ছা দেখেন, তারও কিছু দেখেন, সবচেয়ে কম দামে হ্যান্ডেল লক পেয়ে যাবে,
এই যে সবথেকে কম দামি হ্যান্ডেল লকটা দেখান, এই দেখেন সব থেকে কম দামি 950 টাকা রেট এগুলো।
সবচেয়ে কম দামে না ভাই? 950 টাকায় হ্যান্ডেল লক।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আপনি আসলে দিবেন তো ভাই? মাত্র 950 টাকায় হ্যান্ডেল লক পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারা যারা নিতে চান এখানে দেখেন, আমি স্ক্রিনশট দেখা দিচ্ছি, আপনারা যেটা নিতে চান স্ক্রিনশট দিবেন অথবা ভাইকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন ভাই।
এই দেখেন তারা আপনার সিকিউরিটি লক চা মেন দরজার জন্য, তাদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এটা কিভাবে কাজ করে বলে দেখা দেখা।
এই যে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো চাবি লিভার পিতলের বুলেট মেশিন। এগুলো আপনার এই যে এক্সট্রা সিকিউরিটি লক আছে আপনার, এটা দেখায় আপনাকে মেন দরজায় যে আপনার এটা যদি ব্যবহার করেন তাহলে ভিতর থেকে বাইরে থেকে চাবি দিয়ে কেউ খুলতে পারবেন না।
ও আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে খুলতে পারবে না।
না না, এটা হলো এক্সট্রা সিকিউরিটি লক বলে এটা। এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, বাড়ি থেকে খোলা যাবে না আর কি, সিকিউরিটি সম্পূর্ণ মাল।
না না, সব কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলো।
এই প্রোডাক্টগুলো আপনারা হোলসেল দামে ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, হাবিব ভাই তারপরে কোনটা দেখাবেন ভাই?
এগুলো আপনার এই যে আপনার দোকানদারের জন্য বা আপনার বাড়িওয়ালা যারা কম দামি চান তাদের জন্য এগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন কোয়ালিটি কেমন ভাই?
এগুলো ভাই কোয়ালিটি ভালো, এগুলোর দাম হলো আপনার 1600 টাকা। জি জি, 1600 টাকা।
1600 টাকা আপনি এত সুন্দর একটা আইটেম পেয়ে যাবেন ভাই।
দুইটা কালার আছে আপনার, এই যে কালার একটা, এই যে একটা কালার, এই আরেকটা কালার, 1600 টাকা রেট।
তারপর এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন 1600 টাকা।
জি, এই যে এটা আছে আপনার, এই যে এটা আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, যারা আপনার প্লেন মাল প্লেনের মাঝে চান ডিজাইন ছাড়া, তাদের জন্য এগুলা মাল আপনার, এগুলো নিতে পারেন আমাদের কাছে 1650 টাকা রেট, 1650 টাকা প্লেন।
তারপরে ভাই পেলেন? আচ্ছা আচ্ছা, হুম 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 1650 টাকা ভাই। এই যে দামটা বলতেছেন, মানে আপনার কাছে ডোর লক, হ্যান্ডেল লক, তালা, কবজা সহ বাড়ি তৈরি করার জন্য 50,000 টাকার মাল যদি আপনার কাছ থেকে ক্রয় করে, এই নবাবপুরের তুলনায় কয় টাকা সেভ পাবে?
জি, নবাবপুরের ভিতরে আপনার 8 থেকে 10,000 টাকা আপনারা সেভ পাবেন, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। 8 থেকে 10,000 টাকা সেভ পাইবেনই আপনি।
কম পাবে, মানে সে কিনে জিতবে।
জি জি, কাস্টমার পাইবে আপনার, কিনে জিতবে আপনার।
আর মফস্বলের তুলনায় ভাই
মোবাইল ভাই 15 থেকে 16,000 টাকা ভাই আপনার সাশ্রয় হবে এগুলা, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাআল্লাহ। সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, আমরা দেখাবো ইনশাআল্লাহ। অবশ্যই পেজের কথা বলবেন, আপনি কম পাবেন। ওকে হাবিব ভাই, এত সুন্দর আইটেম কবে আনছেন ভাই?
ইনশাল্লাহ। জি ভাই, জি জি ভাই, এটা আপনার পৃথিবী গোল্ডের 24 ক্যারেটের মাল আপনার, এটা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে যারা যারা কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছেন তারা কিন্তু কোয়ালিটি সামনে প্রোডাক্ট নিতে পারেন ভাই।
জি জি, তাদের জন্য এগুলা। জি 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 আপনার,
এই প্রোডাক্টটা নেওয়ার পর মানে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে।
জি জি, এটা গোল্ডেন পৃথিবী গোল্ড, এটা কালার আছে আপনার 4টা কালার আছে আপনার।
চারটা কালার আছে।
জি জি, এই যে একটা কালার আপনার দেখেন, আরেকটা কালার আছে আপনার।
ওকে ভাই, হুম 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 যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি জি, আপনারা দরজার সাথে কালার ম্যাচিং করে আপনার লক আমাদের কাছ থেকে আপনার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 64 জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি
ওকে ভাই, আমরা তো এগুলো হ্যান্ডেল অনেক দেখালাম, একটু আমরা কবজা দেখাই।
জি,
এগুলো কি কাজে ব্যবহার করা হয় ভাই এগুলো?
এগুলো হলো আপনার পর্দার, আপনার জানালার পর্দার, দরজার পর্দাতে এগুলো লাগায় আপনার।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দাম পেয়ে যাবে।
জি জি জি, হোলসেল আপনার, এগুলো পর্দার ফিটিংস মাল এগুলো আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো সব পর্দা ফিটিংস মাল না ভাই?
জি জি, এই যে এগুলো আছে আপনার, এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির লক এগুলো, এগুলো আছে আপনার।
হুম হুম হুম
এই যে ভাই সব মাল তো ভাই দেখানো সম্ভব না ভাই, আপনারা ভিডিওতে দেখেন ভাই, সব কোয়ালিটি সম্পন্ন মাল আমাদের কাছে ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন ইনশাআল্লাহ ভাই।
জি,
তারপরে কোনটা দেখাবেন ভাই এটার পরে?
তারপরে এই যে আপনার দেখাবো আপনার এই পর্দার আইটেম আপনার, এই যে পর্দার আইটেম আপনার কালার ম্যাচিং করা আপনার টেন্টি কালার।
এটা কি পর্দার আইটেম ভাই?
জি জি, এটা নাগিন ক্লাম বলে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এগুলো আপনার জাস্ট আপনার 30 টাকা থেকে আপনার শুরু, আপনার বিভিন্ন রেট আছে আপনার 30 টাকা আছে, 40 টাকা আছে, 45 টাকা আছে, 60, 70, 75, 100 টাকা, 90 টাকা, সব ধরনের কোয়ালিটি মাল আছে।
30 টাকা থেকে শুরু হয়ে 40, 50। ওকে ভাই, তারপর আমরা কোনগুলো দেখাবো ইনশাআল্লাহ। অনেক আইটেম আছে বন্ধুরা, না টেনে দেখতে থাকুন।
জি, এখন ভাই আপনি
দেখালাম দরজার হ্যান্ডেল লক দেখালাম, ডোর লক দেখালাম, কিন্তু এখন কবজা, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ভাই।
জি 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 জি, কবজা শুরু হয়েছে আপনার 10 টাকা থেকে শুরু, আপনার 10 টাকা থেকে শুরু হয়ে গেল।
এই কবজা শুরু হয়েছে কয় টাকা থেকে আপনার প্রতিষ্ঠানে? মাত্র 10 টাকা থেকে কবজা শুরু হয়েছে।
হ্যাঁ, এইটা ভাই 10 টাকা ভাই, 10 টাকা দামে।
10 টাকা কোনটা ভাই? মাত্র 10 টাকায় কবজা ভাই, 10 টাকায় কবজা, এত কম দাম ভাই।
জি জি, জি জি ভাই, জি, এটা আপনার দোকানদারের জন্য, বাড়িওয়ালাদের জন্য সব রেট আমাদের কাছে সমান ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 10 টাকা।
জি, এই যে দামি আইটেম আছে আপনার, এগুলো আপনার রাজকীয় ডিজাইন, যারা আপনার ডুপ্লেক্স বাড়ি করছে আপনার, আমার প্রবাসী বাইরে যারা আছে আপনার, আপনার আধুনিক কবজা দিয়ে আপনার দরজা সাজাবে, তাদের জন্য এগুলো আপনার পিতলের কবজা, এগুলো পিতল।
তারপরে দামি দামি আইটেম আছে না ভাই, এগুলো কারা ব্যবহার করে বলেন তো ভাই? আচ্ছা, গলি খোলা না ভাই, ম্যাচিং করে নিতে পারবে ভাই, ম্যাচিং করে সব নিতে পারবে।
জি জি, এগুলো পিতলের কবজা আপনার, রাজকীয় কবজা আপনার।
আচ্ছা আচ্ছা, কয় বছর ভাই
আরো কোয়ালিটি সম্পন্ন, এগুলো 100 বছরের কিছু হবে না ভাই।
100 বছর কিছু হবে না।
জি জি জি, এগুলো আপনার কালারিং কবজা আপনার এগুলো।
এগুলো ভাই
জি, আপনার কালার আপনার 3-4 কোয়ালিটি আছে কালার আপনার, যে
কালারিং কবজা। আচ্ছা, এগুলো ভাই দাম নির্ধারণ মানে সাইজের উপরে বা থিকনেসের উপরে, থিকনেসের উপরে না ভাই, থিকনেসের উপরে কিন্তু এগুলো দাম নির্ধারণ হয়।
যে সাইজের উপরে ভাই। জি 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 জি, এগুলো আপনার 5 ইঞ্চি 4 মিলি কবজা, বস কবজা 190 টাকা রেট, 190 টাকা রেট, 190 টাকা।
এগুলো তো খুব মোটা ভাই। আচ্ছা, শুধুমাত্র 190 টাকা। এটা যদি বাইরে কিনতে যাই কত টাকা রাখতে পারে?
এগুলো আপনার 200 টাকার উপর আপনার সবাই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা পাতলাগুলো,
আর এগুলো আপনার 3 ইঞ্চি কবজা আপনার 50 টাকা রেট এগুলা।
এটা মাত্র 50 টাকা।
জি জি, 50 টাকা কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা নেন আপনার, এই যে ইন্ডিয়ান কবজা আপনার 35 টাকা রেট, এসএস কবজা 35 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকায় আপনারা এটা মাত্র 35 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি, এটা নিতে পারেন আপনার 4 ইঞ্চি কবজা আপনার 75 টাকা রেট, 75 টাকা।
ওকে ভাই, 4 ইঞ্চি। ভাই অনেকে তো কবজা ব্যবহার করে, কিন্তু আমাকে অনেকে জানাইছে ভাই অনেক সময় দরজায় শব্দ হয় ভাই, আমি শব্দ কিচ্ছু হবে না, মানে একটু শব্দ হবে না,
জি হ্যাঁ, এগুলো নিতে চাইলে ভাই একটু আপনাদের যারা বাজেট সমস্যা না হয় তাদের জন্য এগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির লোক।
মানে শব্দ হবে না ভাই, কোনো শব্দ হবে না,
হ্যাঁ, এই যে কবজা এগুলা, না না এগুলো প্রিমিয়াম আপনার দরজা শব্দ করবে না, 100 বছরের কিছু হবে না। হ্যাঁ, 100 বছরের গ্যারান্টি।
100 বছর গ্যারান্টি এবং শব্দ হবে না,
আপনার এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং আপনার লাগাতে পারবেন, এগুলো আপনার ইউজ করতে পারবেন, কোয়ালিটি সম্পন্ন মাল এগুলো ভাই।
ইউজ করতে পারবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো মানে কোনো প্রকার শব্দ হবে না, দেখেন।
হ্যাঁ, এটা জি জি, এটা হলো আপনার 5 ইঞ্চি 4 মিলি ইরানজু ব্র্যান্ডের কবজা এটা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে
হ্যাঁ, এটা হলো ওসান ব্র্যান্ডের কবজা, 4 ইঞ্চি 4 মিলি কোয়ালিটি সম্পন্ন মাল এগুলো, প্রিমিয়াম, এগুলো শব্দ করবে না।
এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
জি জি জি, এটা আপনার কালার ম্যাচিং করা কবজা আছে আপনার।
অর্থাৎ মাত্র 10 টাকা থেকে শুরু হয়ে সর্বোচ্চ কয় টাকা পর্যন্ত আছে?
সর্বোচ্চ ভাই আমাদের কাছে ভাই 1600 টাকা দামের আছে কবজা আপনার, এগুলো পিতলের কবজা, এগুলো কোয়ালিটি সম্পন্ন কবজা।
1600 টাকার কবজাও রয়েছে। ওকে ভাই, কবজা পরে ভাই কি দেখাবো?
কবজার পরে ভাই লাগে আপনার সিটকানি, আপনার সিটকানি।
দেখেন সিটকানি।
জি, এই যে এগুলো আছে আপনার 55 টাকা রেট সিটকানি, এগুলো 55 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 55 টাকা সিটকানি পেয়ে যাবেন।
বস কবজা, বস সিটকানি এগুলো, এটা লাগে আপনার 8 ইঞ্চি সিটকানি, এগুলো আপনার 70 টাকা রেট এগুলো।
আচ্ছা আচ্ছা, তারপরে 70 টাকায় 8 ইঞ্চি সিটকানি,
জি, এগুলো আর আবার কম দামি আছে, 30 40 টাকা 50 টাকা দামের সিটকানি আছে এগুলা।
30-40 টাকা সিটকানি পাওয়া যাবে না ভাই?
জি, এগুলো হলো আপনার কোয়ালিটি সম্পন্ন সিটকানি, এগুলো আপনার কালার
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
খুবই কোয়ালিটি সম্পন্ন সিটকানি এগুলো।
এগুলো গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এগুলো আপনার 10-15 বছর আপনার কি কিছু হবে না আপনার কালার।
মানে এক ঘর থেকে ইউজ করে আরেক ঘর ইউজ করতে পারবে।
জি জি জি, আরেক ঘরে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কি চায়না না ইন্ডিয়ান ভাই?
না ভাই, এগুলো আপনার বিভিন্ন দেশ থেকে আছে, আপনার চায়না থেকে আছে, ইন্ডিয়া থেকে আছে, অনেক দেশ থেকে আছে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাই স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ইনশাআল্লাহ 64 জেলা থেকে নিতে পারবেন। এগুলো কি বলা হয় ভাই?
জি, এগুলো বলে দরজার হেজবল।
হ্যাজবল না ভাই?
জি, হেজবল আপনার 130 টাকা থেকে শুরু, আপনার 30 টাকা থেকে শুরু।
হ্যাজবল কত টাকা থেকে শুরু হয়েছে? 130 টাকা থেকে হ্যাজবল শুরু হয়েছে ইনশাআল্লাহ। আপনার হ্যাজবল,
সর্বোচ্চ অনেক ধরনের আপনার হেজবল আছে আপনার, এগুলো আপনার মোটার উপর আপনার ফিটনেসের উপর আপনার দাম আপনার নির্ধারণ করা থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, দাম হবে আর কি। ওকে ভাই, এগুলো ভাই,
এগুলো আপনার দরজার হাতল, আপনার আলমারিতে লাগায় অনেকে, ফার্নিচারও লাগায়।
হুম, এগুলোর দাম কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো আপনার 10 টাকা থেকে শুরু আপনার।
10 টাকা, মাত্র 10 টাকা।
জি জি, 10 টাকা থেকে শুরু।
বলেন তো কয়েকটা দাম বলে দেন ভাই। হাবিব ভাই, তারপরে যেটা বলেছিলেন যে আপনার হাতল, এই হাতলগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে বলেন তো?
5 টাকার হাতলটা কই? জি, এই হাতলগুলো আপনার 5 টাকা থেকে শুরু আপনার, 5 টাকা থেকে শুরু আপনার, 5 টাকা ভাই,
মাত্র 5 টাকায় হাতল পেয়ে যাবেন। দেখেন এই একটা হাতল মাত্র 5 টাকায়, মানে 5 টাকা আছে, 10 টাকা আছে, তারপরে
5 টাকা, 10 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা। এই যে ভাই এইগুলো আছে আপনার সবথেকে কম দামি মাল।
এই রেঞ্জের ভিতরে আছে।
এই যে হাতলগুলো কোথায়,
হুম হুম, আচ্ছা দেখিয়ে দেন ভাই।
এই যে এইগুলো আপনি নিতে পারেন, এই যে 25 টাকা দাম, 25 টাকা দাম, 40 টাকা দাম।
হুম হুম, আচ্ছা ভাবি ভাই, এগুলো কত টাকা ভাই?
জি ভাই, এগুলো ভাই 20 টাকা রেট ভাই।
মাত্র 20 টাকা।
জি, এগুলো আপনার 25 টাকা রেট।
ভাই আপনি যে রেট বলতেছেন, এটা বলছেন 20 টাকা, এটা বলছেন 35 টাকা, আসলে দিবেন তো আবার ইনশাল্লাহ?
জি ভাই, জি জি ইনশাল্লাহ ভাই দিব ভাই। এগুলো বিভিন্ন আপনার এগুলো ফিটনেসের উপর আপনার রেট আপনার নির্ধারণ করা থাকে।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার 2.5 মিলি আছে, 3 মিলি আছে, 4 মিলি আছে, 5 মিলি আছে, 6 মিলি আছে আপনার বিভিন্ন।
জানি এটা কয় মিলি ভাই? এটা 5 মিলি দাম কয় টাকা?
এটা আপনার ভাই 5 মিলি মাল আপনার, ওইটা হলো আপনার 90 টাকা রেট, 90 টাকা।
90 টাকা। মানে যা পাবে সব পাইকারি দামে পাবে ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে আর যেগুলো কালারিং গুলো ভাই, কালারিং গুলো
এই কালার এগুলো আপনি নিতে পারেন 65 টাকা রেট আছে আপনার, 70 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা।
কোনটা 65 টাকা? একটা নির্দিষ্ট দাম বলে দেন তো ভাই, কোনটা? এটা কয় টাকা?
এটা নেন আপনার হলো আপনার 85 টাকা রেট।
85 টাকা।
যেটা আপনার 85 টাকা, এটা নিতে পারেন আপনার 90 টাকা, এটা নিতে পারেন 105 টাকা।
তার পাশেরটা? আচ্ছা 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 ভাই, এই একটা এই আইটেম গুলো কত বাইরে কিনতে গেলে কত টাকা লাগে মিনিমাম?
এটা জি জি, বাইরে গেলে আপনার 150 টাকা নিচে আপনার কেউ বিক্রি করেন আপনি।
আপনার কাছে অর্ধেক পাবে।
জি জি, অর্ধেক দাম পাবেন আমার কাছে আপনি।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করে রাখেন। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠান থেকে আপনার বাড়ি তৈরি করার পর যতগুলো হার্ডওয়্যার লাগে সবকিছু কিন্তু আপনি কম দামে পেয়ে যাবেন। এই প্রতিষ্ঠানে সবকিছু কম দামে পেয়ে যাবেন ভাই। তারপরে ভাই এখানে আরো কিছু দেখাবো ভাই, এগুলো তো দেখাচ্ছি না ভাই।
জি, এটা লাগবে হ্যাজবল,
আচ্ছা ওকে, তারপরে এটা কি ছিল ভাই? এটা কি নাম?
এটা হলো আপনার door chain, golden colour.
door chain, ওই মানে সিকিউরিটির জন্য আর কি।
জি জি, এর ভিতরে মেন পাল্লাই যারা আপনার বাচ্চারা আপনার আলো বাতাস আসার জন্য আপনার দরজার একটু ফাঁক করে রাখে আপনার।
আচ্ছা আচ্ছা।
এটা আপনার বাচ্চাদের আপনার বাইরে যেতে পারবে না, দরজা কিন্তু আপনার খোলা থাকবে।
অথবা প্রথম অচেনা লোক আসার পরে দেখা যায় যে কে আসলো ভিতরে।
জি জি,
এটা কত টাকা দিচ্ছেন?
এটা হলো আপনার 400 টাকা।
এগুলো কম দামে আছে,
আর আপনার কম দামি আছে, আপনার 300 টাকা দামেরও আছে।
300 টাকা দামেরও আছে আজকে। ওকে ভাই, আবার এগুলো ভাই একটু কোয়ালিটি সম্পন্ন না ভাই?
জি,
এগুলো সব কোয়ালিটি সম্পন্ন হাতল, এর কি বলা হয় এটাকে?
এগুলো হলো হ্যাজবল, কালারিং হ্যাজবল আপনার নেনো ব্র্যান্ডের খুব কোয়ালিটি সম্পন্ন মাল আপনার এগুলো।
হাতল। মানে সবকিছু দেওয়া থাকে, পুরো প্যাকেজ।
জি জি, সব কিছু আপনার প্যাকেটের ভিতরে দেওয়া থাকে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় বছর ব্যবহার করা যায়?
জি, এগুলো আপনার 5-10 বছর আপনার কিছু হবে না, আপনার কালার যাবে না আপনার 5-10 বছরে কিছু হবে না।
5-10 বছরে কিছু হবে না। দেখেন আরো একটা রয়েছে।
এগুলো আপনার বিভিন্ন কালার আছে আপনার, এগুলো বিভিন্ন কালার আছে আপনার।
হুম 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 হুম। এগুলো সবই হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, আপনারা আমাদের দোকানে আসেন, আসেন সব মাল দেখেন। আমাদের কাছে হাজার কোয়ালিটি মাল আছে আমাদের কাছে ভাই। সব মাল তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না ভাই, আমাদের কাছে হাজার কোয়ালিটি মাল আছে, আপনারা দোকানে আসেন ভাই।
আপনারা ভিডিও কল দিয়ে মাল নেবেন যারা প্রবাসী রয়েছেন।
জি জি জি
ভাই বিশেষ হচ্ছে প্রবাসী যারা থাকে তারা কিন্তু বিশ্বাসের পর সবকিছু করে।
জি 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 ভাই, আমরা
এখন আপনার কাছ থেকে যদি ভিডিও কলে মাল দেখে এদের বাড়িতে পাঠায় দেয়, মিস্ত্রি তো বিশ্বাস করেন অনেক, মিস্ত্রি লেখছে 1 লাখ 1.5 লাখ টাকার মাল অনেক জায়গা হয়ে যায়, সে কি মালিক আপনার কাছে কম পাওয়া যাবে 1 লাখ টাকার মাল?
না না, জি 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 ইনশাল্লাহ কম পাইবেন আমাদের কাছে আপনি।